আপনার স্বাস্থ্য আপনার হাতে। আমার মনে হয় ভূতের মতো লাগছে, মুখ ঢাকা। হ্যালো এভরিওয়ান, আমি পায়েল, তোমাদের সবাইকে জানিয়ে আরো একটা নতুন ব্লগে স্বাগত। আজ হচ্ছে আঠেরো তারিখ শনিবার, আর এখন বাজে ছটা। সেজে গুজে রেডি হয়েছি, কারণ এখন যাব বইমেলায়। তো আমাদের Domjur এ বইমেলা স্টার্ট হয়ে গেছে, বইমেলাতেই যাব। তার আগে একবার বাজার কলকাতা যেতে হবে। আমরা তিন মূর্তি পেরিয়ে পড়েছি, আর বেরোনোর আগে অলরেডি এক রাউন্ড ঝগড়া হয়ে গেছে। যেখানেই বেরোবে সেখানেই ঝগড়া করে তবে বেরোবে। তোর জন্যই হয়েছে ঝগড়াটা। চুপ কর তোরা।
এসেছি এখন বাজার কলকাতাতে। তো কালকে আমাদের একটা ইনভিটেশন রয়েছে। হ্যাঁ, আমাদের আগের রবিবারও ছিল, ওইটার গিফটটাও এখান থেকেই নিয়ে গেছি। আজও কিছু একটা ওই গিফটের জন্যই এসেছি, তো দেখি কি পাওয়া যায়।
আমি
বড় হবে, এর সাইজ আছে এটা।
থাকবে নিশ্চয়ই। ও মা, মা এত সিরিয়াস হলে কেন? তুমি এত সিরিয়াস হয়ে আছো কেন? দেখো,
Domjur এর রাস্তাতে সবসময় এত জ্যাম থাকে যে মানে হেঁটে হেঁটে যাওয়াই ভালো, যে কোনো গাড়ি ঘোড়া নিয়ে গেলেই তোমাকে দাঁড়িয়ে পড়তে হবে। তো এসে গেছি আমরা বইমেলাতে। এন্ট্রান্সে ঢুকেই বাঁ দিকে পুরো লাইনটা হচ্ছে তোমার বইয়ের স্টল রয়েছে, আর সোজাও ওই লাইনটাও পুরো বইয়ের স্টল। দেন রাউন্ড মেরে গেলে ডান দিকে তোমার সমস্ত জুয়েলারির টুকিটাকি স্টল রয়েছে, তারপরে খাবারের স্টলগুলো ওই দিকটাতে রয়েছে।
আর
এন্ট্রান্সের ডান দিকে তাকালে হচ্ছে একটা স্টেজ আছে, ওখানে সমস্ত এই প্রতিদিনের প্রোগ্রামগুলোর ব্যবস্থা রয়েছে।
আপনার স্বাস্থ্য আপনার হাতে।
বইমেলাতে বইয়ের স্টলগুলো ধীরে ধীরে কমতে থাকছে। এখান থেকে যা বই নেওয়ার নিয়ে নিয়েছি। উনি বললেন যে ভিতরে এসো বিল করিয়ে নাও, তাই ভিতরে গেলাম, কিন্তু উনি তো এদিক ওদিক কথা বলতেই ব্যস্ত, দাঁড়িয়েই আছি কখন ধরে, আর উনি যে আমাকে কি বলছেন আমি কিছুই শুনতে পাচ্ছি না, চারিদিকে এত আওয়াজ, আমি প্রতিটা কথাতেই অ্যাঁ অ্যাঁ করে যাচ্ছি। আগের দোকানটাতে বেশ ভালোই বইয়ের কালেকশন ছিল, এখন তার পাশের দোকানটাতেই এসেছি। আর এখানে মাও একটা বই দেখছে, কিন্তু আমার একটাই কথা মায়ের কাছে যে মা এটা নেবে ঠিকই, কিন্তু এটা পড়বে তো?
অসাধারণ কম্পোজিশন।
সমৃদ্ধ
এই নাও, এগুলো ধরো।
যখন অনেকটা ছোট ছিলাম তখন বইমেলাতে এসে মেন আকর্ষণ থাকতো ড্রয়িং বুকসের ওপর। তারপর একটু বড় হওয়ার পর ভৌতিক গল্পের বইগুলো কিনতে আরম্ভ করলাম। তারপর একটু সাসপেন্স, শার্লক হোমস। তবে দুঃখের বিষয় হচ্ছে এখন বইমেলাতে বইয়ের স্টল অনেক কমে গেছে, আর তার একটা কারণও রয়েছে, সেটা আর নাই বা বললাম। এখন যে দোকানটায় ঢুকেছি এই দোকানটা তো এত ভালো ভালো বই রয়েছে। আমাদের এখানে বইমেলা শুরু হয়েছে ষোলোই জানুয়ারি থেকে, মানে Domjur এর বইমেলা শুরু হয়েছে ষোলোই জানুয়ারি থেকে। তো আজকে তো আঠেরো তারিখ আমি এসেছি, আর এটা তোমার চলবে চব্বিশে জানুয়ারি অবধি। তো যারা যাদের পক্ষে আসা পসিবল তারা আসতে পারো, আসো, বই কেনো, পড়ো, মন ভালো রাখো। বই পড়া কিন্তু one of the best ways মন ভালো রাখার। তো আমার অন্তত ভালো থাকে বই পড়লে, আমার অন্তত একটা বেশ ভালো ফিল হয়। তো আজকে তো আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, তো আমি আরেকদিন আসবো। আরেকদিন মানে এখনও দুদিন হয়তো আসতে পারি। ওই বাজার কলকাতায় গিয়ে লেটটা হয়ে গেল, তো খুব সময় বেশি পেলাম না হাতে। তো বই টই কিনে মা বললো একটু কিছু খাবে, তো ওই জন্য এসেছি এখন আমরা ভেলপুরি আর পাপড়ি চাট খেতে। খাবারের স্টলও তো প্রচুর রয়েছে, তবে একটাই কথা, আগে এসে কিছু বইপত্র দেখো, কেনো একটা দুটো, দেন খাবারের দিকে যাও। তো এই যে রেডি হয়ে গেছে আমাদের পাপড়ি চাট। এটা মায়ের জন্যই নেওয়া হলো, আমি একটু টেস্ট করব, আমি একটু ভেলপুরি খাবো। বেরোনোর সময় মা বলেছে আমি আজকে একটু পাপড়ি চাট খাবো, আর আমার মনে হয়েছে আমি আজকে একটু ভেলপুরি খাবো। এই যে আমার ভেলপুরি এখানে রেডি হচ্ছে। এই ফাস্টফুডের স্টলটাতে এলাম, এখানে কাটলেট, ফিশ কবিরাজি, প্রন কাটলেট অনেক কিছুই বেশ পাওয়া যাচ্ছে। তোপসে ফ্রাইয়ের পাশাপাশি আবার এখানে এই যে লোটে ফ্রাইও রয়েছে। বাবা, লোটে মাছের ফ্রাইও আজকাল মেলায় বিক্রি হচ্ছে, আমি প্রথম দেখলাম। যাই হোক, এখান থেকে বাড়ির জন্য মানে বোনেদের সবার জন্য একটা করে কিছু নিয়ে যাব।
পিঠে পিঠে মালপোয়া, এইখান থেকেই খেয়েছিলাম।
মেলার মজা মানে তেলে ভাজা। আর সেই তেলে ভাজা খেতে হলে আসুন আমাদের।
আমার লক্ষ্য হচ্ছে এই পিঠের দিকে। এখানে দুধ পুলি, তারপরে ক্ষীর পাটি সাপটা, ভাপা পিঠে, এদিকে তোমার মালপোয়া, ক্ষীরপুলি সবই আছে। এই দোকানটা প্রতি বছরই আসে। এই দেখো এখানে রয়েছে এটা দুধ চিতই। তো বাড়ির সবার জন্য নিয়ে নিয়েছি এখানে এই যে মালপোয়া, আর একটা মালপোয়া আমি এখন নিচ্ছি, টেস্ট করবো বলে। এই যে মালপোয়া নিয়ে নিয়েছি। এই মালপোয়াটা খেতে আমার জাস্ট দারুণ লাগে।
এই মালপোয়াটার যা স্বাদ না, উফ দারুণ লাগে খেতে। প্রতি বছর এসে আমি কিছু খাই না খাই, মালপোয়া তো আমি খাবোই, কারণ এমনি আমাদের সবার মিষ্টি খুব ভালো লাগে। এতক্ষণ তো আমি, বাবা আর মা ঘুরছিলাম, বোনও আমাদের সাথে বেরিয়েছিল, কিন্তু ওর পড়ার টাইম হয়ে গেছে বলে ও আর বইমেলায় ঢোকেনি, ও একবারে পড়তে চলে গেছে। আর এইদিকে মেলা ঘুরতে ঘুরতে ওর অলরেডি পড়ার ছুটির সময় হয়ে গেছে, ওই জন্য বাবা আর দাঁড়ায়নি, চলে গেছে। তো আমি আর মাই আছি, আর মাকে আমি এই কাপ প্লেটের দোকানে ঢোকা থেকে কখনোই আটকাতে পারবো না। যাই হোক, অনেক বুঝিয়ে সুঝিয়ে বের করেছি, কারণ সামনেই আসছে আমাদের আবার কালী পুজো, তো সেখান থেকেও কিনবো। ওই আমাদের যেমন জামা কাপড় কেনা একটা নেশা, মায়ের তেমন এরকম কাপ প্লেট কেনা একটা নেশার মতো।
বাড়ি যাবে না? চলো
বাড়ি যাবো, চো চো চো।
গোটা মাঠ ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ,
চলো চলো, গোটা মাঠ ফাঁকা করে বাড়ি যাচ্ছি। মা ছুটছো কেন? ওরা ওই জন্যই ফোন করেছে। আমার কোনটা দরকার নয় বল দেখি। এসে গেছি বাড়ি। আবার ব্যাগে চলে গেলে কেন? চলো চলো, ইয়েস, এদিক ওদিক করে ফাইনালি। আমার মনে হয় ভূতের মতো লাগছে, মুখ ঢাকা। বাড়ি এসে গেছি। আর কি কি বই কিনলাম দাঁড়াও দেখাই। সেরকম কিছু কিনিনি, তাও এদিক ওদিক করে মিলিয়ে মিশিয়ে আমার, মায়ের, বাবার সবারই ওই এদিক ওদিক করে একটা একটা করে বই হয়েছে। এই দেখো, এটা আমার, এটা বাবার পঞ্জিকা কিনেছে, এটা একটা রান্নার বই, আর এটা মায়ের। এটা হচ্ছে কি হচ্ছে। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব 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 আনন্দ থেকো। টাটা।